মাথাটা এমনি করে নাড়া। এইগুলো স্কুলে নাচ করছিল পম পম, সেগুলো ফেরত দিয়ে দিয়েছে। এটা নিয়ে ঝুটি বানিয়েছে, ঝুটি। দেখি দেখি দেখি,
এই যে
ওপর দিকে তোলো ঝুটি, এইখানে হয়তো মাথার এইখানে। হ্যাঁ, এবার মাথাটা নাড়াও, কত বড় চুল হয়ে গেছে। কি সুন্দর একদম টাইট হয়েছে প্রপার, মানে পনিরের মতো পিস পিস করে কাটলে হয়তো সেরকম পিসটা হবে। তা আমি এখানে ছুরি নিয়ে চলে এসেছি, দেখবো এটা কেমন হয়েছে। পনিরের মতো পিস পিস হয় কি হয় না। ওয়াও, কি সুন্দর হয়েছে পনির। তো তোমরাই দেখো কি সুন্দর হয়েছে পনিরটা। দেখো কি সুন্দর বেশ টাইট হয়েছে। যদিও এটা এরকম থাকবে না, আমি এরকম দেখার জন্য কাটছি, এটাকে আমি মেখে ফেলবো। আমার তো কি ভাল লাগছে, এবার থেকে এরকম poneer আর কিনে নিয়ে আসবো না, এরকম ভাবে poneer ঘরে বানিয়ে নেবো। দেখো কত সুন্দর হয়েছে না? হুম, যাও হাত ধুয়ে এসো সাবান দিয়ে। তো গাইস আমি এটা সফট করে মেখে নিয়েছি, মেখে নিয়ে দেখো এতগুলো গোল পাকিয়েছি। এবার ঠিকঠাক হয় নাকি সেটাই দেখার পালা। দেখো এখন এইরকম পর্যায়ে এসেছে।
সো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি।
মা দেখো প্রদীপ মতন করেছি, দেখো প্রদীপ।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও, আমি দেখছি। কই দেখি প্রদীপ করেছো কই?
প্রদীপ
ও প্রদীপের সলতে করেছো, খুব সুন্দর হয়েছে। rosogolla বানানো হয়ে গেছে, আমি একটু ছোটো ছোটোই বানিয়েছি। আর এখানে মানা বসে বসে খাচ্ছে। আর আমার শাশুড়ি দিয়েছে, সকালবেলা দিয়েছিল মাংস, তো সেই মাংস রেখে দিয়েছিলাম যাতে রাত্রিবেলা আর কিছু করতে না হয়। এটা তোমাদের দাদাভাই বলেছিল যে রুটি দিয়ে একটু মাংস খেতে ভালো লাগে না, তো তার জন্য সে বলেছিল রেখে দেবে, আমি রাত্রিবেলা রুটি দিয়ে খাবো। এই যে মাংস আর রুটি খাচ্ছে, আর এটা হচ্ছে rosogolla.
rosogolla দিয়ে আমি খাবো।
খাবে তুমি? rosogolla দিয়ে খাবে? ঠিক আছে দিচ্ছি,
রসগোল্লা ওই rosogolla ভালোবাসি,
ঠিক আছে দিচ্ছি। কিসের মতো হয়েছে বলছো?
দোকানের মতন
দোকানের মতন হয়েছে?
দারুণ ফাটা ফাটা সিম দেখো।
আচ্ছা গলায় লাগিয়ে আটকে যাবে।
এরকম করো, এরকম করো, এরকম করো, যাবো। এরকম করো, এরকম করো।
হুম, I love you.
Hmm.
Wow! এখনকার বাচ্চাদেরকে কিছু শেখাতে লাগে মনে হয়। আমরা যেরকম ওদের বয়সে যখন আমরা ছিলাম তখন মনে হয় জানতাম না এই জিনিসটা কি, বা হাতে করে কীরকমভাবে বানাতে হয়, বা এটা I love you বা হার্ট, সেরকম কোনো ভাবনা চিন্তাই ছিল না আমাদের। কি যুগ এলো।